কুফাবাসীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠাইল, বারবার পত্র প্রেরণ করলো যে আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব। বারবার পত্র পাঠাইলেন। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা তাদের কাছে যাওয়ার জন্য তিনি প্রস্তুত হইলেন, পরিবার পরিজন লইয়া মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় যাত্রা করেন। মদিনার অসংখ্য সাহাবায়ে কেরামরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিলেন, কিন্তু তিনি তাদের কারো কথা কর্ণপাত না করে তিনি মক্কা আসেন। এবং মক্কায় যখন এই খবর জানাজানি হয়ে গেল ইমাম হুসাইন কারবালা যাইবে, ইমাম হুসাইন কুফাবাসীদের আমন্ত্রণে তাদের কাছে যাইবে। ভাইরা আমার, মক্কার বিজ্ঞ সাহাবায়ে কেরামরা বলতে লাগলো, হযরত আপনি তাদের কাছে যাইবেন না, তারা সুবিধার না, তারা সুবিধার না, তারা আপনার কাছে আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে যাইতেছে, আপনাকে তারা আশা দিয়ে নিয়ে যাইতেছে, কিন্তু তারা আপনার কাছে বায়াত গ্রহণ করবে না। তারা আপনাকে সাপোর্ট করে, কিন্তু তাদের তরবারি আপনার বিপক্ষে, অতএব আপনি তাদের কাছে যায়েন না। মক্কা নগরীর বিজ্ঞ বিজ্ঞ সাহাবায়ে কেরামরাও ইমাম হুসাইনকে বাধা দিলেন, কিন্তু তাদের কথা কর্ণপাত না করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজন লইয়া কুফার দিকে যাত্রা শুরু করেন। ভাইরা আমার, ওদিকে যখন তারা যাত্রা শুরু করেন, অনেক লম্বা ঘটনা ভাইরা আমার, সংক্ষিপ্ত করে দিই যেহেতু সময় সংক্ষিপ্ত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পরিবার পরিজন লইয়া আরো অসংখ্য সাহাব, কিছু সাহাবায়ে কেরামরাও রয়েছে, তাদেরকে লইয়া ওই কারবালার প্রান্তরে আসার সঙ্গে সঙ্গে ইয়াজিদের বাহিনীর দল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেলে। তারা চতুর্দিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার পরিজন সবাইকে ঘেরাও করে ফেলে। এবার তারা ইমাম হুসাইনকে ইয়াজিদের কাছে যেতে দিবে না, যেতে দিবে না। এ ভাই, এবার তারা বলতে লাগলো, ওই ইয়াজিদের গভর্নর সে বলতে লাগলো, এই ইমাম হুসাইন, তোমাকে আমরা ইয়াজিদের কাছে যাইতে দিব না, দিব না। হয়তো তোমরা আমাদের কাছে বায়াত গ্রহণ করো, তোমরা যদি আমাদের কাছে বায়াত গ্রহণ করো, তাহলে আমরা তোমাকে যেতে দিব। কিন্তু ইমাম হুসাইন বলল, না, না, আমার জীবন দিয়ে দিব, তারপরে আমি তোমাদের কাছে বায়াত গ্রহণ করব না। এ ভাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বক্তব্য দিলেন, বললেন, তোমরা ভালোভাবে জানো আমি কে? আমি হলাম জান্নাতের যুবকদের সর্দার। ইমাম হুসাইন কে? জান্নাতের যুবকদের সর্দার।
সর্দার।
আমি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হুসাইন। আমার নানা আমাকে জান্নাতের যুবকদের সর্দার সুসংবাদ দিয়েছে, তোমরা আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও। তিনটি বক্তব্য রাখলেন, তোমরা হয়তো আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও।